YouTube monetization policy দু হাজার চব্বিশ। সো আপনি যদি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর যখন আপনি আপনার চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন ইউটিউব টিম আপনার চ্যানেলটিকে রিভিউ করার পর যদি সব কিছু আপনার চ্যানেলের মধ্যে ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি monetization হয়ে যাবে। এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তবে শুধুমাত্র এইটুকু জানলেই হবে না, ইউটিউবের মনিটাইজেশন পলিসি সম্পর্কে আপনাকে সঠিকভাবে জানা লাগবে এবং আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলি ফুলফিল হওয়ার পর যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র কয়েকটি ভুলের জন্য কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি monetization নাও হতে পারে। তাই বারবার বলছি, ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিও শেষে আমি এমন কিছু ভুলের কথা বলবো যে ভুলগুলি যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে করে থাকেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কখনোই monetization কিন্তু হবে না। তাই বারবার বলছি, ভিডিওটিকে টেনে টেনে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর তাহলেই দেখবেন আপনার ইউটিউব চ্যানেলটি হান্ড্রেড পার্সেন্ট monetization হয়ে যাবে। তো চলুন আমি আমার মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। চাইলে আপনারা আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার থেকেও সেম কাজটিকে করতে পারবেন। তো আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমার মোবাইল থেকে আমি ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পর রাইট সাইডে নিচে আর্ন সেকশনটির মধ্যে চলে আসতে হবে। এখানে আসার পর প্রথমে বিকাম এ ইউটিউব পার্টনার, অর্থাৎ আপনি যদি ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন হতে চান তাহলে আপনাকে নিচের এই ক্রাইটেরিয়াগুলিকে ফুলফিল করতে হবে। দেখুন, একটি ইউটিউব চ্যানেলকে দু হাজার চব্বিশ সালে monetization করাতে গেলে তিন দিক থেকে কিন্তু আপনি চ্যানেলকে monetization করাতে পারবেন। তো আমি নিচে এলিজিবিলিটি এটার মধ্যে চলে আসছি। দেখুন, একটি ইউটিউব চ্যানেলকে monetization করার জন্য চ্যানেলের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইবার এবং লং ভিডিওতে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পূরণ করতে পারলেই কিন্তু সেই চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা কিন্তু শুধুমাত্র লং ভিডিও চ্যানেলের জন্য। আপনার চ্যানেলের মধ্যে যদি এই ক্রাইটেরিয়াটি পূরণ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক চ্যানেল monetization করার দ্বিতীয় নম্বর স্টেপটিকে। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনার শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইবার এবং শর্ট ভিডিওতে থ্রি মিলিয়ন ভিউজ লাস্ট নব্বই দিনের মধ্যে কমপ্লিট করতে পারলেই কিন্তু আপনার শর্ট ভিডিও চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা শুধুমাত্র কিন্তু শর্ট ভিডিও চ্যানেলের জন্য। এই ক্রাইটেরিয়াগুলিকে পূরণ করে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলগুলিকে monetization করান তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি হাফ monetization হবে এবং আপনি মেম্বারশিপ, সুপার এবং শপিংয়ের মাধ্যমে শুধুমাত্র কিন্তু ইনকাম করতে পারবেন। আশা করছি আপনারা এতটা পর্যন্ত বুঝতে পেরেছেন। কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যে লং ভিডিও কিংবা শর্ট ভিডিওগুলিকে আপলোড করছেন, সেই লং ভিডিও কিংবা শর্ট ভিডিওতে যে অ্যাড আসে সেই অ্যাডের টাকা কিন্তু আপনি পাবেন না। সেই অ্যাডের টাকা পেতে হলে আপনাকে আপনার চ্যানেলটিকে ফুল monetization করাতে হবে। তার জন্য আপনাদেরকে একটু নিচের দিকে চলে আসতে হবে।
নিচের দিকে আসার পর আপনাদেরকে নিচে এলিজিবিলিটি এটার মধ্যে চলে আসতে হবে। আপনার ইউটিউব চ্যানেলটিকে যদি আপনি ফুল মনিটাইজেশন করাতে চান তাহলে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং লং ভিডিওতে চার হাজার ঘন্টা watch time last three sixty five ডেজের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। আর তাহলেই কিন্তু আপনার লং ভিডিও চ্যানেলটি ফুল মনিটাইজেশন হয়ে যাবে। এবং আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন আপনার চ্যানেলের মধ্যে, সেই ভিডিওতে যে অ্যাড আসে সেই অ্যাডের টাকা আপনি খুব সহজে পেয়ে যাবেন এবং আপনি সব দিক থেকে ইনকাম করতে পারবেন। আর যদি আপনার শর্ট ভিডিও চ্যানেল হয়ে থাকে তাহলে আপনার সেই শর্ট ভিডিও চ্যানেলটিকে ফুল মনিটাইজেশন করাতে হলে আপনার শর্ট ভিডিও চ্যানেলের মধ্যে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং শর্ট ভিডিওতে টেন মিলিয়ন ভিউজ লাস্ট নব্বই দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। আর তাহলে আপনার শর্ট ভিডিও চ্যানেলটি ফুল মনিটাইজেশন হয়ে যাবে। এবং আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে শর্ট ভিডিওগুলিকে আপলোড করছেন সেই শর্ট ভিডিওতে যে অ্যাড আসে সেই অ্যাডের টাকা আপনি খুব সহজে পেয়ে যাবেন। এছাড়াও আপনি বিভিন্ন দিক থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই ছিল দু হাজার চব্বিশ সালের মনিটাইজেশন পলিসি। এবং ভিডিও শেষে আপনার চ্যানেলের মধ্যে কয়েকটি ভুলের কথা বলবো বলেছিলাম, সেটি হচ্ছে আপনার চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া পূরণ হওয়ার আগেই আপনাকে আপনার চ্যানেলের টু স্টেপ ভেরিফিকেশনটিকে অন করতে হবে। কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন সেই টপিকের ওপর যদি আপনারা ভিডিও চান তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি সেই টপিকের ওপর একটি ডেডিকেটেড ভিডিও নিয়ে চলে আসবো। তাহলে আপনারা সেই ভিডিওটিকে দেখে খুব সহজে টু স্টেপ ভেরিফিকেশনটিকে অন করে নিতে পারবেন। তবে শুধুমাত্র চ্যানেলের টু স্টেপ ভেরিফিকেশনটিকে অন করলেই হবে না, আপনাকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংকে অন করতে হবে। তার জন্য আপনাদেরকে আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। তো চলুন আমি আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এখান থেকে সার্চ বারে আপনাদেরকে studio dot youtube dot com লিখে সার্চ করতে হবে, আর তাহলেই চ্যানেলের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। চ্যানেলের ড্যাশবোর্ডটি ওপেন হওয়ার পর এখান থেকে আপনাদেরকে লেফট সাইডে আপনাদেরকে নিচে সেটিং আইকনটির ওপর টাচ করতে হবে। সেটিং আইকনটির ওপর টাচ করার পর দু নম্বরে আপনাদেরকে চ্যানেল সেকশনটির মধ্যে চলে আসতে হবে। চ্যানেল সেকশনটির মধ্যে আসার পর এখান থেকে তিন নম্বরে ফিচার এলিজিবিলিটি এটার মধ্যে চলে আসতে হবে। ফিউচার এলিজিবিলিটির মধ্যে এই তিনটে অপশানকে আপনাদেরকে অবশ্যই ইনেবল করতে হবে। এই তিনটে অপশানকে ইনেবল না করে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ইউটিউব টিম আপনার চ্যানেলটিকে পুরোপুরিভাবে রিজেক্ট করে দেবেন। তাই অবশ্যই এই তিনটে অপশানকে ইনেবল করার পর আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। আর তাহলেই দেখবেন আপনার ইউটিউব চ্যানেলটির মধ্যে যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।